একটি বাচ্চা মেয়ে যে ছোটবেলাতেই তার ফ্যামিলিকে নিজের চোখের সামনে মরতে দেখে এবং এই নৃশংস ঘটনার পর সে একদম একা হয়ে যায় এবং তার এরকম খারাপ পরিস্থিতিতে তাকে সাহায্য করে একজন গ্যাংস্টার এবং সেই গ্যাংস্টার এই বাচ্চা মেয়েটিকে এমন প্রশিক্ষণ দেয় যার ফলে সে আর কাউকেই ভয় পায় না, বরং প্রত্যেকটা মানুষ তাকে ভয় পায়। আজকের movie Leo the professional. Movie শুরুতেই নিউ ইয়র্কের লিটিল ইতালির একটি রেস্তোরাঁ দেখানো হয়। এখানে দুজন ব্যক্তি বসে থাকে, এক হলো টনি এবং দ্বিতীয় হলো লিওন। টনি লিওনকে একটা কাজ দেয়, আর সেটা হলো একটা মোটা লোকের ছবি দেখা এবং তাকে বোঝানোর দায়িত্ব দেয়। লিও তার কাজ অ্যাকসেপ্ট করে নেয়। সে ফটোটা নিজের কাছে রেখে দেয়। বেশ কিছু সময় পর সেই মোটা লোকটা তার বিশাল নিরাপত্তা রক্ষীদেরকে নিয়ে হোটেলে প্রবেশ করে। এখানে সে তার মেয়েকে দেখতে এবং কিছু ব্যবসার কাজে এসছে। লিও এখানে রিসেপশন সেন্টারে বসে এবং সবকিছু লক্ষ্য করে। সে লক্ষ্য করে মানুষটি টনটন নামের এক ব্যক্তির সাথে ফোনে কথা বলছে। টনটন তাকে বলে একজন গম্ভীর লোক তার সাথে কথা বলতে আসছে। এখন সেই মোটা মানুষটি তার পুরো টিমকে সতর্ক করে দেয় এবং তারা লিফটের সামনে গিয়ে বন্দুক নিয়ে অপেক্ষা করতে থাকে এবং যখনই লিফটের দরজা খুলে যায় একটা মানুষকে দেখতে পায় এবং তারা সঙ্গে সঙ্গে গুলি করে তাকে মেরে ফেলে। এরপর প্রত্যেকে তাদের গাড়ি রেডি করতে শুরু করে দেয় এবং যে মেন বডিগার্ড তিনি সিঁড়ির ওপর দিয়ে নিচে দেয় এবং তখনই সেই মুহূর্তে লিও মানুষটিকে টেনে সিঁড়ি থেকে নিচে নামিয়ে দেয়। এদিকে বাকিরা সেখানকার টাকা এবং ওষুধ সমস্ত কিছু প্যাক করে নেয় এখান থেকে বেরোনোর জন্য। কিন্তু লিও মোটেও থেমে থাকে না। সে এক এক করে দেহরক্ষীদের এখান থেকে টেনে নিয়ে যেতে থাকে এবং সেই মোটা মানুষটিকে সে একটি ঘরের মধ্যে আটকে দেয়। মোটা মানুষটি ভয়ে তার সমস্ত বন্দুক হাতে তুলে নেয়। সে গুলি করতে থাকে এবং একইভাবে ফোন করতে থাকে। সে সবার প্রথমে নাইন ওয়ান ওয়ানে কল করে। সে ফোন করে একটা কথাই বলে, কেউ তাকে হত্যা করার চেষ্টা করছে। ফোনে তাকে আশ্বাস দেওয়া হয় যে যতক্ষণ না তারা সেখানে আসছে ততক্ষণ সে যেন লুকিয়ে থাকে। কিন্তু তার পরের মুহূর্তেই লিও পেছন থেকে আসে এবং তার হাতের ফোনটা কেটে দেয়। মোটা মানুষটি তার কাছে হেল্প চায়, কিন্তু লিও তাকে একটা ফোন নম্বর দেখায় এবং তাকে সেখানে ফোন করতে বলে। এখন ফোন কানেক্ট হতেই ওপাশ থেকে মাউরোজি নামের এক ব্যক্তি তাকে বলে তারা কখনোই তাকে এই শহরে দেখতে পাবে না। এরপর লিও ফোনটা কেটে দেয় এবং এই মোটা মানুষটিকে এখানে রেখে সে ভ্যানিশ হয়ে যায়। পরের দিন লিও লোকাল মার্কেট থেকে বেশ কিছু কেনাকাটি করে। এরপর সে যখন তার বাড়িতে যায় এবং সিঁড়িতে মাটিল্ডাকে বসে থাকতে দেখে, তার চেহারা দেখে সে বুঝতে পারে তাকে কেউ মারধর করেছে। তার চোখ মুখের আঘাতের চিহ্ন রয়েছে, কিন্তু মেয়েটি তাকে সত্যি বলে না, এমনকি সে কিছুই বলে না যে এমন অবস্থা তার কিভাবে হলো। এর পরের মুহূর্তে সে দেখতে পায় মালকি নামের এক ব্যক্তি এই মেয়েটির বাবার সাথে ড্রাগস নিয়ে তর্ক করছে। মালকি তাকে বোঝায় যে ড্রাগসের প্যাকেটগুলো কোথায় আছে সেটা প্রকাশ্যে তাকে বলতে হবে, নয়তো তার বস খুব রেগে যাবে। কিন্তু মেয়েটির বাবা তার কথায় রাজি হয় না। তাই মালকি সোজা তার বসকে বলে এই মানুষটি তার আসল সত্যি স্বীকার করছে না এবং তারপর তার বস মেয়েটির বাবার সাথে কথা বলে। সে তাকে ওয়ার্নিং দেয় আগামীকাল দুপুরের মধ্যে তাকে খুঁজে বের করতে হবে কে এটা করেছে। এই পুরো ঘটনা লিও পাশের রুম থেকে দেখছিল। লিও দৈনিক কাজগুলো করে, স্নান করে, খাবার খায়, তার জামা কাপড় আয়রন করে এবং তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো সে তার গাছগুলোতে জল দেয়। পরের দিন আমরা মাটিল্ডার পুরো ফ্যামিলিকে দেখতে পাই, যেখানে তার বাবা, মা, বড় বোন এবং ছোট ভাই রয়েছে। এবং তখনই বাড়ির ফোনে রিং হয়। মেয়েটি ফোন ধরে এবং স্কুলের শিক্ষকরা ফোনে জানায় তাদের মেয়ে দু সপ্তাহ ধরে স্কুলে আসছে না এবং এরপরও যদি সে না আসে তবে স্কুল থেকে তাকে বের করে দেওয়া হবে। এখন মাটিল্ডা ফোনে উত্তর দেয় মেয়েটি মরে গেছে। এদিকে পাশের রুমে লিও তার গাছগুলো সুন্দরভাবে রোদে রেখে সে যখন বেরোবে তখনই মাটিল্ডার গলার আওয়াজ সে শুনতে পায়। এরপর সে সিনেমা দেখতে চলে যায়। যখন সে বাড়ি ফিরে আসে সে আরও একবার সিঁড়ির কাছে নাকে রক্ত লাগা মাটিল্ডাকে দেখতে পায়। বেশ কিছু সময় পর স্ট্যান তার পুরো টিম নিয়ে এই বিল্ডিংয়ে প্রবেশ করে। মাটিল্ডার বাবা ভালোভাবে জানত এরা এখানে আসবে এবং তারা সেই রুমে ঢোকে এবং তার ফ্যামিলির এক এক করে প্রত্যেকটা মেম্বারকে মেরে ফেলে। এই সব কিছু দূরে দাঁড়িয়ে লিও দেখছিল। স্ট্যানলি পুরো টিম নিয়ে সেই রুমে ঢোকে যেখানে মাটিল্ডার বাবা লুকিয়েছিল। মালকি এই সুযোগে পুরো ঘর তল্লাশি চালায়। এখানে আমরা দেখি বাচ্চাগুলো বিছানার নিচে লুকিয়ে আছে। এখন এই গ্যাং মেম্বারগুলো একটু অন্যমনস্ক হতেই মাটিল্ডার বাবা তার পাশে থাকা বন্দুকটা হাতে তুলে নেয় এবং শ্যুট করতে শুরু করে, যার ফলে এদের মধ্যে এক ভয়ানক ফাইট শুরু হয়ে যায়। এখন এই ফাইটের মধ্যে সেই বাচ্চাটি মরে যায় যে বিছানার নিচে লুকিয়েছিল। এই সব কিছুর মধ্যে মাটিল্ডা তার জিনিসপত্র নিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সে দেখে তার বাবার মৃতদেহ পড়ে রয়েছে আর এই সব কিছু মালকি করেছে। সে চোখে জল নিয়ে লিওনের দরজার সামনে যায় এবং তার দরজায় বেল বাজায়। লিও প্রথম দিকে দ্বিধাবোধ করে, কিন্তু পরে সে দরজা খুলে দেয়। এখন গ্যাং মেম্বাররা মেয়েটিকে খুঁজে না পেয়ে লিওর দরজার সামনে এগিয়ে আসে। একইভাবে লিও সতর্ক হয়ে যায়, কিন্তু তখনই মেয়েটি ভিতরে টিভি চালিয়ে দেয় এবং দুজনেই চমকে যায়। লিও মেয়েটিকে সান্ত্বনা দেয়, কিন্তু মেয়েটি বলে তার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ খারাপ ছিল, শুধুমাত্র তার ভাই যাকে সে ভালোবাসত, বাকি কেউই তার মোটেও পছন্দ ছিল না। এখন মেয়েটি এখানে প্রতিটা জিনিস এক এক করে দেখতে শুরু করে। তখনই সে একটি বন্দুক খুঁজে পায়। সে লিওকে জিজ্ঞাসা করে, তুমি কি আসলে একজন খুনি? লিও তাকে কিছুই বলে না। এখন রাত হলে মেয়েটি ঘুমায় এবং হঠাৎই লিওর মনে হয় মেয়েটিকে মেরে ফেলা উচিত। সে বন্দুক নিয়ে এগিয়ে যায়, কিন্তু তারপরেই তার মাইন্ড চেঞ্জ হয়ে যায়। পরের দিন সকাল হতেই মাটিল্ডা একটি কাগজে কিছু লেখা লিওকে দেয় এবং এখান থেকে লিও প্রথমবার বুঝতে পারে মেয়েটি পড়তে পারে না। মাটিল্ডা তাকে বলে, আমি ডিসাইড করে নিয়েছি আমি জীবনে কি করব, আমি তোমার বাড়ির একজন হেল্পার হতে চাই। লিও তার হাতে একটা বন্দুক ধরিয়ে দেয়। মেয়েটি বন্দুক নিয়ে প্রমাণ করে দেখায় যে সেও গুলি চালাতে পারে, কারণ লিওর সাথে কাজ করতে হলে গুলি চালানো খুবই জরুরি একটা ব্যাপার। লিও তাকে নিয়ে একটি হোটেলে যায় এবং যাওয়ার সময় সে তাকে বোঝায়, তুমি কখনোই আর এরকম কাজ করবে না, কারণ এটা তোমার জন্য সঠিক নয়। এখন হোটেলের রিসেপশনিস্ট প্রথম দিকে এদের দুজনকে সন্দেহ করে, কারণ একটি বাচ্চা মেয়ে এবং তার সাথে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, কিন্তু মেয়েটি তাকে বোঝায় সবকিছু ঠিক আছে। এরপর তারা তাদের হোটেল রুমে চলে যায়।
পরের দিন লিও টনির সাথে দেখা করে এবং তাকে একটি নতুন বন্দুক দিতে বলে এবং জানায় সে একজনকে প্র্যাকটিস করাতে চায়। কথা মতো নতুন বন্দুক পেয়ে যায় এবং সেই বন্দুক সে মাটিল্ডার সামনে ওপেন করে এবং তারপর তাকে বন্দুক চালানো শেখায়। মাটিল্ডা প্রথম দিকে খুব সুন্দরভাবে টার্গেট প্র্যাকটিস করে, যেটা দেখে লিও মুগ্ধ হয়ে যায়। এরপর মাটিল্ডা বাড়ির সব কাজ করতে শুরু করে দেয়। থালা বাসন ধোয়া, ঘর পরিষ্কার করা, বন্দুকগুলো পরিষ্কার করা, এই সব কাজ সে করতে শুরু করে। একইভাবে লিও তার জন্য খাবার রেডি করে নিয়ে আসে এবং রাত হলে এই মেয়েটি বিছানায় ঘুমায় এবং লিও পাশের চেয়ারে ঘুমায়। সকাল হলে লিও মেয়েটিকে অনেক তাড়াতাড়ি ঘুম থেকে ওঠায় এবং একই সাথে তারা ব্যায়াম করে। একইভাবে মেয়েটিকে লিখতে শেখায়, পড়তে শেখায় এবং বন্দুকে গুলি ভরতে শেখায়। এমনকি তাদের মধ্যে সম্পর্ক এরকম সিরিয়াস থাকে না, মজার হয়ে ওঠে। একটা সময় মেয়েটি বিভিন্ন রকম সেজে লিওর সামনে আসে এবং তাকে গেস করতে বলে সে কার মতো অভিনয় করছে। প্রথম দিকে লিও বুঝতে পারে না এবং অবশেষে একটা ক্যারেক্টার সে ধরতে পারে। একইভাবে লিও এই খেলা খেলে, তার জন্য বিভিন্ন রকম ক্যারেক্টারের অভিনয় করে এবং মেয়েটি সেগুলো গেস করে এবং এভাবেই এদের মধ্যে খুব সুন্দরভাবে সময় কাটতে থাকে। একদিন লিও টনির সাথে দেখা করে এবং তাকে জিজ্ঞাসা করে এতদিন ধরে সে কাজ করে আসছে, তাই দরকার পড়লে সে কি টাকা তার কাছ থেকে নিতে পারবে। টনি তাকে মনে করিয়ে দেয় টাকা নিতে পারবে, কিন্তু কখনোই কোনো মহিলা বা মেয়ের পেছনে টাকা খরচ করা যাবে না, এটা বিপদ ডেকে আনবে। এরপর টনি তাকে টাকা দিয়ে দেয়। লিও বাইরে বের হয় এবং দেখে মাটিল্ডা একটি ছেলের সাথে কথা বলছে। সে তাকে বকা দেয় এবং বলে র্যান্ডম কোনো ছেলের সাথে তুমি কথা বলবে না। একদিন মাটিল্ডা লিওকে বলে আমি মনে হয় তোমার প্রেমে পড়ে গেছি। লিও একদম চমকে যায়। সে বলে তুমি এটা কি করে বুঝলে? তখন মেয়েটি তাকে বলে আমার পেটে মাঝে মাঝে ব্যথা হয়। লিও তাকে বোঝায় এর মানে এটা নয় যে তুমি প্রেমে পড়ে গেছো। এরপর সে কাজে চলে যায়। একদিন মাটিল্ডা ইচ্ছে করেই সেই হোটেলের রিসেপশনিস্টের সাথে কথা বলে এবং তাকে বোঝায় লিও তার বাবা নয় বরং তার প্রেমিক। মানুষটা এই কথা শুনে অবাক হয়ে যায়। এরপর সে লুকিয়ে তার পুরনো বাড়িতে যায়, যেখানে তার বাবার বেশ কিছু জিনিস সে কালেক্ট করে এবং এখানে সে লুকিয়ে সেই গ্যাংস্টারের কথাও শুনতে পায় যারা এখানকার পুলিশ অফিসারদের সাথে কথা বলছে। পুলিশের অভিযোগ এখানে একটি বাচ্চা মেয়ে ছিল, কিন্তু গ্যাংস্টার বোঝায় সে কোনো বাচ্চা মেয়েদেরকে দেখতে পায়নি। এই কথাবার্তার মধ্যে মেয়েটি অফিসের নাম্বার মনে করে রেখেছিল, তাই সে সঙ্গে সঙ্গে পুলিশ বেরিয়ে যেতেই গাড়ি করে সেই ঠিকানায় পৌঁছায় এবং এখানে এসে মেয়েটি প্রথমবার বুঝতে পারে স্ট্যান কোনো গ্যাংস্টার নয় বরং ডিইএ এজেন্ট, অর্থাৎ ড্রাগসে আসক্ত মানুষদেরকে তারা শনাক্ত করে। এরপর সে আবারও সেই হোটেলে ফিরে যায়। লিও যখন ফিরে আসে ঠিক তখনই হোটেলের রিসেপশনিস্ট তার দরজায় কড়া নাড়ে এবং বলে তোমাদেরকে থাকতে দেওয়া যাবে না। আর এই বলে সে তাদেরকে নতুন একটা ঠিকানায় পাঠিয়ে দেয়। সেখানে গিয়ে মেয়েটি লিওকে পরামর্শ দেয় সে যেন তার পরিবারকে যারা মেরেছে তাদেরকে মেরে ফেলে, কিন্তু লিও তার কথা মানে না। এরপর মেয়েটি হাতে একটি রিভলভার তুলে নেয় এবং নিজের মাথায় ধরে এবং বলে আমি তোমায় ভালোবাসি। লিও সঙ্গে সঙ্গে বন্দুকটা কেড়ে নেয় এবং এরপর লিও মেয়েটিকে নিয়ে টনির সাথে দেখা করে এবং তাকে বলে মেয়েটি ছোট কিন্তু সে সবকিছুই খুব তাড়াতাড়ি শিখে যায়, তাই সে তাদের সাথে কাজ করতে চায়।
টনি কিছু বলে না, বরং তার কথা মেনে নেয়। এরপর লিও মেয়েটিকে নিয়ে একসাথে কাজ করতে যায়। প্রথমেই তাকে শেখায় কিভাবে দরজার তালা ভাঙতে হয় এবং তারপর সে একটি বাড়িতে ঢোকে এবং মেয়েটিও তাকে ফলো করতে করতে সেখানে ঢুকে পড়ে। সে দেখে ভেতরে কেউ নেই। সে এই সুযোগে মাটিল্ডাকে বলে, তুমি এতদিন যা প্র্যাকটিস করেছো সেটা তুমি এখানে প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করবে। মেয়েটি কথা মতো তার বন্দুক বের করে এবং এই ছেলেটিকে লক্ষ্য করে গুলি করে। যদিও ওটা নকল গুলি, কিন্তু সে সঠিক জায়গায় গুলিটা মারে। এরপর লিও মেয়েটিকে বোঝায়, কখনো তুমি গুলি কারো মুখে মারবে না, কারণ ক্লায়েন্টকে চিনতে সমস্যা হবে। এবং ফাইনালি লিও মানুষটিকে মেরে ফেলে এবং মাটিল্ডাকে বোঝায় কিভাবে সাইলেন্সারটা যত্ন করে রেখে দিতে হবে এবং সেটা কিভাবে ইউজ করতে হবে। এরপর এই রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে তারা সেখানকার ড্রাগসগুলো নষ্ট করে দেয় এবং ফাইনালি তারা একটা বারে যায়, যেখানে গিয়ে তারা আজকের দিনটা এনজয় করে। এখানে মাটিল্ডা আরও একবার লিওকে বলে, আমি তোমার প্রেমে পড়ে গেছি, তাই আমি তোমায় কিস করতে চাই। কিন্তু লিও তাকে বাধা দেয় এবং তাকে বসতে বলে। কিন্তু মেয়েটি এখানেই থামে না, সে পুরো এক গ্লাস ড্রিঙ্ক এক চুমুকে শেষ করে দেয় এবং তারপর অদ্ভুতভাবে হাসতে থাকে। তাকে পাগলের মতো দেখতে লাগে। লিও বেশ নার্ভাস হয়ে যায়। পরের দিন আবারও আরও একজন ক্লায়েন্টের বাড়িতে যায় এবং এবার মেয়েটি দরজার লক খোলে এবং লিও এবার ভেতর থেকে বন্দুকের আওয়াজ শুনতে পায়। সে সঙ্গে সঙ্গে মেয়েটিকে সরিয়ে দেয় এবং তার পরের মুহূর্তে দরজায় গুলির আঘাতে অসংখ্য ফুটো হয়ে যায়। এরপর লিও সেই রুমে একটা গ্রানাইট ছুঁড়ে মারে এবং সেই মানুষটিকেও মেরে ফেলে। পরের দিন লিও টনির সাথে দেখা করে এবং তাকে বলে, যদি কোনোদিন আমার কোনো কিছু হয়ে যায়, আমি যদি মরে যাই, তবে আমার টাকাগুলো তুমি মাটিল্ডাকে দিয়ে দেবে। পরের দিন সকাল হতেই লিও তার কাজের জন্য রেডি হয়ে যায়, কিন্তু এবার সে মাটিল্ডাকে বলে সে তাকে তার সাথে নিতে পারবে না, কারণ এবারের কাজটা অনেক বড় কাজ। তাই সে তাকে পরামর্শ দেয়, কিছু সময় তোমার একাই থাকা উচিত, তুমি একা থাকলে অনেক কিছু শিখতে পারবে। মাটিল্ডা কথা মতো বাড়িতে থেকে যায় এবং লিওর গাছগুলো যত্ন করতে শুরু করে এবং একই সাথে টিভি দেখে এবং একটা সময় কিছু ছেলে তাকে ধমক দেওয়ার চেষ্টা করে, কিন্তু মাটিল্ডা তাদেরকে টাকা দিয়ে চুপ করিয়ে দেয়। আসলে মাটিল্ডার মাথায় অন্য কিছু চলছে, সে কিছু একটা নিয়ে পরিকল্পনা করছে এবং কিছু সময় পর সে স্ট্যানের অফিসের সামনে চলে যায়। সেখানে গিয়ে সে এমন ভান করে যে অফিসে সে খাবার নিয়ে যাচ্ছে। মাটিল্ডা স্ট্যানকে ফলো করতে করতে পুরুষের টয়লেটে চলে যায়। সে খাবারের ব্যাগটা মেঝেতে রাখে। স্ট্যান তাকে জিজ্ঞাসা করে, তোমায় এখানে কে পাঠিয়েছে? মাটিল্ডা তাকে বলে সে নিজের জন্য ব্যবসা করে। স্ট্যান তাকে জিজ্ঞাসা করে, তুমি ভালো করে বলো তোমার উদ্দেশ্য কি, তুমি কি চাও? তখন মেয়েটি বলে, তুমি আমার ভাইকে মেরে ফেলেছ। স্ট্যান সঙ্গে সঙ্গে তার কাছে ক্ষমা চায় এবং একইভাবে মেয়েটিকে জিজ্ঞাসা করে যে তুমি আমার দলে যোগ দেবে কিনা। মেয়েটি বলে, আমি বাঁচতে চাই। তখন স্ট্যান বলে, এটা খুব ভালো কথা, কারণ যেই মানুষটি বাঁচতে চায় না তাকে মেরে ঠিক মজা আসে না। এখন এই কথাবার্তার মধ্যে তাদেরই একজন মেম্বার জানায় মেলকি মরে গেছে। এখন এই খবর শুনে মেয়েটি বুঝতে পারে এই কাজ লিও করেছে। অন্যদিকে লিও যখন বাড়িতে ফেরে সে একটি চিঠি পায় যেটা মাটিল্ডা তার জন্য রেখে গেছে, যেখানে লেখা আছে সে স্ট্যানকে ফলো করছে এবং তার পিছনে পড়ে আছে। একইভাবে মেয়েটি এখানে বেশ কিছু টাকা রেখে গেছে, শুধুমাত্র এই শর্তে যে স্ট্যান যদি তাকে মেরে ফেলে তবে সে যেন ওই টাকার বিনিময় তার প্রতিশোধ নেয়। সেও স্ট্যানকে মেরে ফেলে এবং সবশেষে সে আরও একবার লিখেছে, আমি তোমায় খুব বেশি ভালোবাসি। এখন এই চিঠি পড়ার পর লিও এক মুহূর্ত সময় নষ্ট করে না, সে সঙ্গে সঙ্গে সেই অফিসে চলে যায় যেখানে স্ট্যান এবং ম্যাটিল্ডা রয়েছে। সে তার বন্দুক দিয়ে এক এক করে প্রত্যেককে মেরে ফেলে এবং মেয়েটিকে জড়িয়ে ধরে। রাত হলে ম্যাটিল্ডা লিওর পছন্দের ড্রেসটা পরে এবং তার পাশে এসে বসে, তাকে পটানোর চেষ্টা করে, কিন্তু লিও প্রতিবারের মতো তাকে বোঝায় এবং তাকে তার থেকে দূরে রাখে। সে তাকে বলে সে একটা মহিলার প্রেমে পড়েছিল যার বাড়ি ইতালি, কিন্তু মেয়েটির বাবা চাইত না মেয়েটি আমার সাথে প্রেম করুক, তাই সে তাকে হত্যা করে। এবং এই ঘটনার পর পুলিশ মেয়েটির বাবাকে ছেড়েও দেয়, কিন্তু তার মনে রাগ তৈরি হয়, তাই সে এক রাতে মেয়েটির বাবাকে মেরে ফেলে, নৌকা নিয়ে আমেরিকায় চলে যায় এবং সেদিন থেকে সে শপথ নিয়েছে সে আর কখনোই কোনো গার্লফ্রেন্ড বা প্রেমিকা তৈরি করবে না। কিন্তু মাটিল্ডা মোটেও ছাড়ার পাত্র নয়। সে লিওকে বাধ্য করে এবং রাতে তারা একসাথে ঘুমায়। পরের দিন স্ট্যান তার পুরো টিম নিয়ে টনির রেস্তোরাঁ ঘিরে ফেলে। স্ট্যান টনিকে জিজ্ঞাসা করে, তুমি কি জানো ম্যালকিকে কে হত্যা করেছে? একইভাবে স্ট্যান সেই লোকটির কথা উল্লেখ করে যে মাটিল্ডাকে তার অফিস থেকে নিয়ে যেতে এসেছিল। সে বলে, আমি সেই মানুষটির সাথে দেখা করতে চাই। অন্যদিকে সকাল হতেই লিও হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়ে এবং মাটিল্ডা তাকে জিজ্ঞাসা করে আগের দিন রাতে তার ঘুম ভালো হয়েছে কিনা। লিও বলে, আমি সবসময় ঘুমোই এক চোখ খোলা রেখে, তাই তোমার কোনো কথাই আমাকে বোকা বানাতে পারবে না। এরপর মাটিল্ডা মার্কেটে চলে যায় কিছু দৈনিক জিনিসপত্র কেনাকাটি করতে, কিন্তু সে যখন ফিরে আসে সেখানে আগের থেকে স্ট্যান এবং তার পুরো টিম লুকিয়েছিল। তারা সঙ্গে সঙ্গে মেয়েটিকে আবদ্ধ করে নেয় এবং তাকে জিজ্ঞাসা করে সেই মানুষটি কোথায় থাকে, তার রুম নাম্বার জিজ্ঞাসা করে। মাটিল্ডা তাদেরকে উত্তর দেয়, কিন্তু সে ভুল রুম নম্বর দিয়ে দেয়, যার ফলে তারা সেখানে গিয়ে দরজায় আওয়াজ করতে থাকে এবং একটা সময় তারা দরজা খুলে ভিতরে ঢুকে যায়, কিন্তু সেখানে লিওকে দেখতে পায় না এবং ঠিক সেই মুহূর্তে ঘরের দরজা বাইরে থেকে বন্ধ হয়ে যায় এবং ভিতরে যে কজন পুলিশ অফিসার ঢুকেছিল তাদের প্রত্যেকেই মরে যায়। এখন পরিস্থিতি এত গরম হয়ে যায়, স্ট্যান আরও পুলিশ ফোর্সকে ডাকতে শুরু করে। পুরো বিল্ডিংটা চারপাশ দিয়ে ঘিরে ফেলা হয়, কিন্তু লিও থেমে থাকার মানুষ নয়। সে তার বন্দুক দিয়ে এক এক করে মারতে থাকে এবং একটা সময় লিও তাদেরকে বলে তারা যেন মেয়েটিকে ছেড়ে দেয়। পুলিশগুলো ভয়ে মেয়েটিকে ছেড়ে দেয় এবং এই সুযোগে মেয়েটি একটি কুঠার নিয়ে আসে। এদিকে লিও একজন অফিসারকে আবদ্ধ করে এবং তাকে টানতে টানতে অন্য একটা রুমে নিয়ে যায়, যার ফলে বাকি পুলিশরা যত গুলি চালায় সেই গুলি সেই অফিসারের গায়ে লাগে। একটা সময় লিও এবং মাটিল্ডা একটা রুমে চলে যায় এবং এখানে মেয়েটি লিওর কাছে ক্ষমা চায়, কারণ এরকম পরিস্থিতি শুধুমাত্র তার কারণেই তৈরি হয়েছে। সবার প্রথমেই তার বাড়ির গাছগুলো সুরক্ষিত জায়গায় রাখে এবং এরপর মেয়েটিকে নিয়ে সে অন্য একটা রুমে চলে যায়। সে বাড়ি থেকে বেরোনোর জন্য দেওয়ালে একটি গর্ত করতে শুরু করে এবং সবার প্রথমে মাটিল্ডাকে সেই গর্ত দিয়ে সুরক্ষিত জায়গায় পাঠিয়ে দেয়। মেয়েটি বুঝতে পারে এখান থেকে সে চলে গেলে লিও আর তার কাছে ফিরবে না, তাই সে তার কাছে রিকোয়েস্ট করে সে যেন তার সাথে ফিরে আসে। কিন্তু লিও তাকে বোঝায় টনির কাছে তার অনেক টাকা রয়েছে, তাই সে টাকা পেলে অবশ্যই তার কাছে ফিরে আসবে। অন্যদিকে পুলিশ অফিসাররা ফাইটের জন্য বন্দুক এবং বোমা রেডি করতে শুরু করে। এদিকে মাটিল্ডা জোরে জোরে কাঁদতে শুরু করে দেয়, কারণ সে অনুভব করতে পারে হয়তো এরপর সে লিওকে আর দেখতে পাবে না, কারণ এখানে অনেক পুলিশ অফিসার রয়েছে এবং এদের সাথে একা সে লড়াই করতে পারবে না। কিন্তু লিও তাকে বোঝায় তুমি একা থাকতে শিখে গেছো, সেদিন তুমি একা বাড়িতে ছিলে, তাই তোমার আর কোনো চিন্তা নেই। একইভাবে সে প্রথমবার বলে আমিও তোমায় খুব বেশি ভালোবাসি। এরপর মেয়েটি সেই গর্ত থেকে অন্য পাশে চলে যায় এবং সেই মুহূর্তে পুলিশ বোম দিয়ে অ্যাটাক করে। সৌভাগ্যক্রমে লিও এই বোমের হাত থেকে বেঁচে যায়। সে হাত তুলে দেয় এবং নিজেকে স্যারেন্ডার করে দেয়। পুলিশ অফিসার লিওর আহত শরীরটাকে ভেতরের ঘরে নিয়ে যায়। আসলে এই সবকিছুই লিওর প্ল্যান। সে তাদেরকে বোকা বানাতে সক্ষম হয়েছে যে সে তাদেরই একজন, কিন্তু স্ট্যানকে সে বোকা বানাতে পারবে না, তাই সে আগের থেকেই মাস্ক পরে নেয়। অন্যদিকে মেয়েটি সেই গর্ত থেকে বিল্ডিংয়ের অন্য পাশে চলে যায় এবং সোজা রাস্তা দিয়ে চলে যায়। এদিকে লিও আস্তে আস্তে এই বিল্ডিং থেকে বেরোনোর প্ল্যান করে, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে তার সামনে স্ট্যান চলে আসে, যার হাতে একটি বন্দুক রয়েছে এবং সে এক মুহূর্ত সময় নষ্ট না করে লিওকে গুলি করে মেরে ফেলে। স্ট্যান তার মৃতদেহের কাছে আসে এবং সে বেঁচে আছে কিনা সেটা চেক করার চেষ্টা করে, কিন্তু তখনই লিও তার সাথে কথা বলে এবং তার হাতে একটা রিং ধরিয়ে দেয়। আর এই রিংটা হলো গ্রানাইটের লক, যেটা বলার পরই নিমেষের মধ্যেই দুজনে বিস্ফোরণের কারণে মরে যায়। অন্যদিকে মেয়েটি টনির কাছে চলে যায় এবং টনি আগের থেকে মাটিল্ডার সম্বন্ধে লিওর কাছে শুনেছিল, তাই সে তাকে আশ্বস্ত করে এবং বোঝায় সেও লিওর মতো তার কাছে টাকা জমাতে পারে এবং তাকে বিশ্বাস করতে পারে, তার ভয় পাওয়ার কোনো কারণ নেই। মেয়েটি তার কাছে থাকা একশো ডলার তাকে দিয়ে দেয় এবং বলে সে এখানে ক্লিনারের চাকরি করতে চায়, কিন্তু টনি তাকে বকা দেয় এবং বলে লিও তাকে বলে গেছে তার টাকা যেন তাকে দেওয়া হয়, তাই আমি তোমায় টাকা দিচ্ছি, তুমি স্কুলে ভর্তি হও, তুমি পড়াশোনা করো এবং এই খারাপ কাজ এখানেই বন্ধ করো। এরপর বেশ কিছুদিন কেটে যায় এবং মাটিল্ডা অবশেষে সেই স্কুলে ফিরে যায় যে স্কুল থেকে তাকে একটা সময় তাড়িয়ে দেওয়া হয়েছিল। সে প্রিন্সিপালকে তার বাবা মায়ের মৃত্যু সম্পর্কে একটি মিথ্যে গল্প বলে এবং অবশেষে প্রিন্সিপাল তাকে পুনরায় স্কুলে স্বাগত জানায়। কিন্তু এবার প্রিন্সিপালের একটা শর্ত থাকে। সে বলে আমি তোমায় স্কুলে আবারও ভর্তি নেব, কিন্তু তুমি মিথ্যে কথা বলা বন্ধ করে দেবে। মাটিল্ডা তার কথা মেনে নেয় এবং সে সত্যিটা বলে দেয় যে সে লিওর কাছে ছিল এবং কিভাবে তার বাবা মায়ের মৃত্যু হয়েছে। এই সব কথা শুনে প্রিন্সিপাল অবাক হয়ে যায়। এরপর মেয়েটি লিওর পছন্দের গাছগুলো স্কুলের মাঠের মধ্যে লাগিয়ে দেয়। আর এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত এবং ভালো লাগলে একটা লাইক করবেন। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ।